বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Rini's Kitchen থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আমার আজকের রেসিপিতে আছে ছোটো মাছের হাতে মাখানো চচ্চড়ি। চচ্চড়ি তো আমরা বিভিন্নভাবে রান্না করি, তো আজকে আমার এই সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর সাদা ভাতের সাথে খেতে এরকম ছোটো মাছের চচ্চড়ি কিন্তু অনেক মজাদার লাগে। তো চলুন চটপট দেখে নিই রেসিপিটি। আমি রেসিপির জন্য এখানে আলু চিকন করে কেটে নিয়েছি 1.5 বাটির মতো। যত চিকন করে কেটে নেবেন রেসিপিটা তত ভালো লাগবে। পেঁয়াজ নিচ্ছি 1.5 কাপের মতো, আর মরিচ নিচ্ছি আমি স্বাদ মতো, স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি, 1 চা চামচ হলুদের গুঁড়া দিচ্ছি। মশলার মতো এই কয়টি যথেষ্ট। ছোটো মাছের চচ্চড়িতে বেশি মশলা দিলে কিন্তু একেবারে ভালো লাগে না। পেঁয়াজ মরিচটা হাতে মেখে একটু সফট করে নেব। এই চচ্চড়িটা যত ভালো করে মাখাবেন টেস্টটা কিন্তু তত ভালো লাগবে। আর মাখানোর কারণে মরিচ থেকে ঝাল বের হয়ে আসবে। আর এই পর্যায়ে আমি পরিমাণ করে তেল নিয়ে নিচ্ছি, 2 চৌল যাকে বলে। পেঁয়াজ মরিচ আর আলুর সাথে তেল দিয়ে এবার একটু সময় নিয়ে ভালো করে এভাবে অনেকক্ষণ ধরে একটু মেখে নেব। এতে করে আলুটা অনেকটা সফট হয়ে আসবে। আর এই পর্যায়ে আমি লবণটা চেক করে নিছি, পারফেক্ট আছে। দিয়ে দিচ্ছি 1 মুঠো ধনিয়া পাতা আর বড় সাইজের একটা টমেটো কুচি। আর ছোটো মাছের চচ্চড়িতে কিন্তু টমেটো কুচি দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। টমেটো আর ধনে পাতা আমি হালকা হাতে চচ্চড়ির সাথে মেখে নিচ্ছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া ছোটো মাছ। এটা হচ্ছে কর্তি মাছ, 250 গ্রাম কর্তি মাছ আছে এখানে। মাছগুলো আমি দিয়ে আবারও আমি চচ্চড়ির সাথে হালকা হাতে এভাবে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে চতুর্পাশটা একটু সমান করে দেব আর পরিমাণ করে পানি দেব। পানি কিন্তু একেবারে বেশি দেওয়া যাবে না, কারণ ওভারকুক হয়ে গেলে কিন্তু কোনো রান্নাটাই মজা লাগে না। চচ্চড়ির গায়ে গায়ে পানি থাকবে, এরকম পানি দিয়ে আমি রান্নাটা করে নিলাম। আমি ফিরছি রান্না কমপ্লিট হওয়ার পর। আমার রান্নাটা একেবারে কমপ্লিট। চচ্চড়ির নিচে একটু রসালো থাকবে। এ পর্যায়ে আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আর এরকমই কিন্তু খেতে অনেক মজা হয়। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চচ্চড়িটা কিন্তু আসলেই অনেক লোভনীয় হয়েছে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে দর্শক। ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটি ফলো করে নেবেন। আজকে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।